এত বড় প্লেনে 242 জন মারা গেল, একজন মরল না। তার গলায় তুলসী মালা, যে গীতাটা পাওয়া গেল সেই গীতাটা ওরই গীতা। ভগবানকে সঙ্গ করেছিল, দেখুন কি প্রমাণ অদ্ভুত, তিনি বেঁচে গেলেন। তিনি বুঝতেই পারলেন আমি ঝাঁপ মেরেছি না কি করেছি, 30 সেকেন্ডের মধ্যে আমি কি হয়ে গেলাম, আমি কোথায় কি করলাম, আমি নিজেই খুঁজে পেলাম না। ঈশ্বর যদি বলে রাখবো, আর ঈশ্বরের প্রতি ভরসা করতে পারেন, জীবন আর কোনো আপনি কর্ম করবেন, কর্ম আপনার বন্ধ নয়, কর্ম আপনি করুন, কিন্তু ঈশ্বর যুক্ত কর্ম, ধর্মযুক্ত কর্ম যিনি করবেন তার কর্মের লাভ আছে। আর কর্ম তো অনেক অনেকেই করে অনেক কিছু, কিন্তু কর্মের ধর্ম থাকে না, ও কর্মের কোনো দাম নেই। আচ্ছা, কিছু মনে করবেন না, কীর্তন এতজন শুনছেন, কৃষ্ণের মাথায় একটা পালক ছিল, কোন পাখির? ময়ূরের। আচ্ছা মায়েরা, ময়ূরের পালক কৃষ্ণ নিল কেন, অন্য পালক কেন নিল না? একটাই কারণ, কি বলুন তো? এইদিকে মায়েরা, কেন বলুন তো? হ্যাঁ, রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল, সীতাকে রাবণ নিয়ে চলে গেল, একটা পাখি বাধা দিয়েছিল, কে বলুন, জোরে বলুন, পাখিটার নাম কি? জটায়ু। আচ্ছা আচ্ছা মায়েরা, পাখি বাধা দিল, রাবণ কি করলো পাখির ডানাকে? জোরে বলুন, কেটে দিল। পাখিটা তখন ডানা যখন কেটে দিল, তখন জটায়ু চিৎকার করে বলল, প্রভু আমি মাকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু বাঁচাতে পারলাম না, আমিও তো মরে যাবো, আমার ডানা কেটে দিয়েছে রাবণ, আমার কি গতি হবে? ভগবান রামচন্দ্র বলল, তুই তার বাঁচবি না, তোমার তো মৃত্যু অবশ্যই হবে। মৃত্যুর আগে তুমি কি চাও বলো? যেই না বলেছে মৃত্যুর আগে কি চাও, সঙ্গে সঙ্গে বলেছে, প্রভু আমি জন্মে জন্মে যেন তোমার সঙ্গ লাভ করতে পারি। সবাই লক্ষ্য করুন, একটা পাখি চাইছে সঙ্গ লাভ করতে। আর সবচাইতে লজ্জার ব্যাপার, আমরা মানুষ কুলে জন্ম নিই, 3 ঘন্টা কীর্তন শুনতে আমাদের কত কষ্ট হয়, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, কত রকম অজুহাত দেখতে পাবেন। আমাদের দেখবেন, কিছু মনে করবেন না, কাউকে যদি দাদা কীর্তন শুনতে যাবেন না, আর বলেন না সময় নাই, ব্যাংকে যাবার সময় আছে, টাকা তুলতে হবে। আর দেখবেন ছেলে মেয়েদেরকে নিয়ে সিরিয়াল দেখবার সময় আছে, ভগবানের মন্দিরে যাবার অজুহাত, দুটো হাত, ডান হাত বাঁ হাত, একটা হাত অজুহাত। আবার অনেকে বলে দাদা কীর্তন শুনবেন না, সংসার করেছি। আচ্ছা সত্যি কি সংসার করেছেন? জোরে বলুন, হ্যাঁ না না করেছেন? কে কে সংসার করেছেন হাত তুলুন তো। সব ব্রহ্মচারী নাকি? कोई नहीं संसार किया, সব সন্ন্যাস बन गया किया? আরে হাত তো উঠাই ভাই। আচ্ছা মায়েরা, এই জন্য শাস্ত্র বলেছে সংসার সুখের হয় পুরুষের গুণে। আপনারা বলেন না, আমার পক্ষে হয়ে বলুন। মায়েরা যে ঘুমোচ্ছিল সে আবার জেগে উঠে বলছে না, পুরুষের গুণে হয়, নারীর গুণে। সংসার সুখের হয় রমণী গুণে। এক হাতে তালি বাজে, এরপর একটা লাইন আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে। তবে আপনাদের এখানে একটা ভালো খবর পেলাম, একজন বললো দাদা সব জায়গায় যা পাবেন পাবেন, এখানে মাতাল নাই।
মাতাল নাই? যাক, আপনাদের হাসিতেই বুঝতে পেরেছি পার্টি আছে, সব জায়গাতেই জগাই মাধাই আছে। এখানে এখন বর্তমান হয় নাই, দু চারটা আছে, না থাকা নয়। সবাই লক্ষ্য, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। মায়েরা, মুকুন্দ সরকার যেই না নবাবের দিকে তাকিয়েছে, নবাব সঙ্গে সঙ্গে ময়ূরের পালক দেখে মুকুন্দ সরকার অজ্ঞান হয়ে গেছে। আর মুকুন্দ সরকারকে মায়েরা লক্ষ্য করুন, মুকুন্দ সরকারকে সঙ্গে সঙ্গে বলল, মুকুন্দ, তুমি আমার রোগ ভালো করেছো, তোমাকে গোটা শ্রীখণ্ডটা আমি তোমার নামে লিখে দিলাম, যাও। ঈশ্বর যা করে তা। হ্যাঁ, এই জায়গাতে কিন্তু ফাঁক রেখে দিয়েছিলাম যে ভগবান ময়ূরের পালকটা নিলেন কেন? জটায়ুকে বললেন, জটায়ু, পরের জন্মে তুমি হবে ময়ূর পাখি, তোমার পালক নেব। আচ্ছা বলুন তো, যদি কীর্তন শোনেন আপনারা, ভগবানকে দেখেন, তো ময়ূরের পালকটা ভগবানের ডান দিকে থাকে, বাঁ দিকে থাকে না সোজা থাকে? জোরে বলুন, কোন দিকে থাকে? জোরে বলুন। ডান দিকে থাকে। বাবা বললেন ডান দিকে, তোমরা কি বলছো? বাঁ দিকে, বাঁ দিকে। আসলে আমার দিকে তাকান, কৃষ্ণের ছবিটা দেখতে ভুল আছে, কৃষ্ণের ছবিটা এরকম থাকে, কোন দিকে থাকে? বাঁ দিকে, ময়ূরপুচ্ছ। আচ্ছা বলুন তো, মানে ময়ূরের পালকটা বাঁ দিকে রইল কেন? একটা বাড়িতে অনেকগুলো মেয়ে থাকলে ঝগড়া হয়, কি নিয়ে? কাজ কাজ করে, তুই টিভি দেখবি আর আমি কাজ করে মরবো, ঝগড়া হয়। ভগবানের শরীরে যারা আছে তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। ময়ূরের পালক বলছে, আমি হলাম বড় লোক, আমি গোবিন্দের মাথায় থাকি। নূপুর তুই হলি ছোট লোক, তুই গোবিন্দের পায়ে থাকিস। নূপুর বলল, কে ছোট লোক কে বড় লোক তার বিচার তুই করলে হবে না। দুজনে ঝগড়া করলে মাঝখান থেকে একজন বিচার করে। মায়েরা, ময়ূরের পালক আর নূপুরের মাঝে একজন কে থাকে? বাঁশি। বাঁশি কেঁদে কেঁদে বলল, শোন রে ময়ূর পুচ্ছ, এই জগতে যত সাধুগুরু বৈষ্ণব আছে তারা কোনোদিন গোবিন্দের মাথায় থাকতে চায় না, তারা গোবিন্দের চরণে থাকতে চায়, ওরে নূপুর রে, তুই যদি জায়গা পেয়েছিস তবে সর্বশ্রেষ্ঠ জায়গা পেয়েছিস।
থাকিতে চায় না। চরণে থাকতে চায়।
নূপুরে আনন্দ ধরছে না, নূপুরে জিতং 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 বাজে,
জিতং জিতং জিতং
জিতং জিতং জিতং বাজে,
জিতং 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 বাজে।
গোবিন্দের রাঙা চরণে পেয়ে জিতং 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 বাজে।
ওই যে গোবিন্দের রাঙা চরণ পেয়ে জিতং জিতং জিতং
ওই যে গোবিন্দের রাঙা চরণে পেয়ে আর আনন্দ ধরে না।
আমার গোবিন্দের রাঙা চরণ পেয়ে ওই যে গোবিন্দের রাঙা চরণ পেয়ে জিতং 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 বাজে।
আজ আর আনন্দ ধরে না রে। আজ আর আনন্দ ধরে না রে।